আমরা এখন আসছি ব্রহ্মকুণ্ডে। সবাই এখানে স্নান করছে। এখানে নাকি 50টা সিঁড়ি আছে। আমাদের টাঙার ভাইটা বলল। তো যাচ্ছি এখন ব্রহ্মকুণ্ডে। জায়গাগুলো খুবই সুন্দর। এখন যাচ্ছি ব্রহ্মকুণ্ডে।
ব্রহ্মকুণ্ডের এই জল উষ্ণ গরম। এখানে কিন্তু অনেকেই স্নান করছে, কিন্তু আমাদের কোনো স্নান করার প্ল্যান নেই এখানে। অনেক দূর দূর থেকে এখানে অনেক লোক আসে স্নান করতে। সবাই মনে করে এখানে স্নান করলে সমস্ত রোগ সেরে যায়, তাই কিন্তু সবাই এখানে স্নান করে। সব মহিলা, বাচ্চা, পুরুষ সবাই স্নান করছে। আমি হাজব্যান্ডকে বললাম স্নান করতে, যেহেতু আমরা গামছা নিয়ে যাইনি তাই আমরা স্নান করতে পারিনি।
এই সেই ব্রহ্মকুণ্ডের জল, যেখানে নাকি স্নান করতে হয়, কিন্তু আমরা তো করতে পারলাম না, তাই হাত পা মুখ ধোবো।
আমরা এখন আছি ব্রহ্মাকুণ্ড। বিশ্বাস করা হয় এখানে যদি স্নান করা হয় তাহলে নাকি সব শারীরিক অসুস্থতা দূর হয়। এটা হলো জাপানিজ টেম্পলের মেন গেট। গেটের ভিতর ঢুকেই বড় একটি বুদ্ধের মূর্তি রয়েছে।
আমরা এখন চলে এসেছি জাপানি মন্দিরে। আমরা এখন চলে এসেছি জাপানিজ মন্দিরের ভিতরে যাচ্ছি এখন। জাপানি বুদ্ধ মন্দির খুব শান্তির জায়গা একটি।
মন্দিরের ভেতরটা পুরো সাদা মার্বেল দিয়ে তৈরি এবং রয়েছে এক বড় বুদ্ধের প্রতিমা। খুব শান্তি জায়গা একটি এবং শান্ত পরিবেশ। আজ কিন্তু রাজগীরে ভীষণ গরম পড়েছে, তাই বাচ্চাগুলো, তিনটে বাচ্চাই টাঙার মধ্যে ঘুমিয়েছে, আর সবার ওখানে একজন করে আছে, আর আমরা কয়েকজন এসেছি এই মন্দিরে। এরপর চলে যাব আমরা রুমে।
আমরা যে হোটেলে আছি সেই হোটেল থেকে একটা খাবার নিলাম। আমরা সবাই খেয়েছি, শুধু ছেলে খায়নি কারণ ওর বমি হয়েছে, তাই ওর জন্য একটা খাবার নিলাম। এখানে দিয়ে ভাত, একটা মিক্সড সবজি, ডাল, আলু ভাজা, পাঁপড়, স্যালাড, আচার। এটা হচ্ছে 80 রুপিসের একটা থালা। এখন যদি তুমি এক্সট্রা ভাত নিতে চাও তার জন্য তোমাকে এক্সট্রা পেমেন্ট করতে হবে। তো আমার তো আর লাগবে না, কারণ ছেলে এগুলাই খাবে না। তো এখন ওকে খাওয়াবো।
এখন আমাদের বাড়ি ফেরার পালা, তাই বসে রয়েছি স্টেশনে। আমরা এখন আছি রাজগীর স্টেশনে। এখান থেকে আমরা যাব বখতিয়ারপুর স্টেশন। বখতিয়ারপুর স্টেশন থেকে আমাদের বাড়ি যাওয়ার ট্রেন রয়েছে Kamakhya Capital Express. Train number হলো 13248। বাচ্চা তিনটার শরীর কিন্তু ভীষণ খারাপ, তিনজনই বমি আর পটি করেছে। দেখেই বোঝা যাচ্ছে ওদের শরীর কতটা ক্লান্ত। আমি এখন শুয়ে পড়লাম, আমার সিট রয়েছে সাইড আপারে। ঘুমটা বেশ ভালোই হয়েছে রাত্রে। বাবুর এখানে ভীষণ জ্বর এসেছে, ও চোখই খুলতে পারছিল না, তাই কিন্তু ও সারা রাস্তা ঘুমিয়েছিল। ঘুমিয়ে আসছে, এদিকে জ্বর, এদিকে পটি হচ্ছে, আবার এদিকে বমি হচ্ছে, তাই ওকে শুয়ে রেখেছি এখানে। এখন আমরা শিলিগুড়ি স্টেশন ক্রস করছি। সামনে দেখা যাচ্ছে করোনেশন ব্রিজ।
সামনে দেখা যাচ্ছে করোনেশন ব্রিজ।
লাল চা, লাল চা,
মেঘগুলা দেখো একদম নিচে।
আমরা আর আধ ঘন্টা পরেই বিন্নাগুড়ি স্টেশনে নেমে যাব। বাবু ঘুম থেকে উঠেছে, শুয়ে আছে ও।
পরিষ্কার মুছে দিয়েছি, মুছে দিয়েছি, অসুবিধা নেই, মুছে দিয়েছি তো পরিষ্কার হয়ে গেছে।
হুম হুম।
ছবি তুলো না আমার মেয়ে।
আমরা নেমে পড়েছি বিন্নাগুড়ি স্টেশনে। আমি এখানে বাবুকে কোলে নিয়েছি, ও হাঁটতেই পারছিল না। বিন্নাগুড়ি থেকে আমরা একটা গাড়ি রিজার্ভ করেছি, যেটাতে করে আমরা বাড়ি যাব। সবাই মিলে বেশ ভালোই মজা করলাম এবং ঘুরলাম, খুব মজা হলো সবারই। আমাদের 9 দিনের ট্যুর ছিল, দেখতে দেখতে 9টা দিন কেটে গেল। পুরো ছুটিতে তীর্থ এবং ঘোরা দুটোই হয়ে গেল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।